বাইন্যান্সের যে কাজগুলো আপনি না করলে কখনো এখান থেকে পেমেন্ট পাবেন না। প্রথমত হচ্ছে আপনার এই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে, ঠিক আছে? এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর মূলত যে কাজগুলো হচ্ছে, মূল যে কাজ হচ্ছে সেটা হচ্ছে আপনার এই যে বাইন্যান্স আইকনটা আছে এখানে যাবেন। এখানে মূলত হচ্ছে যে আপনার কিন্তু অবশ্যই বাইন্যান্স অ্যাপসটি ইনস্টল করে নিতে।
অ্যাপসটি ইনস্টল হওয়ার পর ওপেন করলে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে নিচে লক্ষ্য করুন সাইন আপ যে অপশনটি আছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনার নাম, আপনার ফোন নাম্বার, জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর কাজ হচ্ছে আইডেন্টি ভেরিফাই করা। আপনি যদি আইডেন্টি ভেরিফাই করতে না পারেন তাহলে ইউটিউব থেকে একটি ভিডিও দেখে নেবেন কিভাবে বাইন্যান্স আইডেন্টি ভেরিফাই করতে হয়। ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে তারপর আপনি মুনবিক্সে চলে আসবেন। সেখান থেকে যে বাইন্ডিং অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার বাইন্যান্স যে অ্যাকাউন্ট আছে সেখানে নিয়ে যাবে। সেখান থেকে আপনি বাইন্ডিং করে নেবেন। এই কাজগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আমি শিওর যে আপনি 100% এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন অবশ্যই জয়েন হয়ে নেবেন। আমার এই চ্যানেলে রিয়েল সব এয়ারড্রপ শেয়ার করা হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।